দেখো আমাদের কিন্তু আজকে অনুষ্ঠান বাড়িতে। তো সকাল সকাল স্নান করে সুন্দর করে একটা নতুন শাড়ি পরে নিয়েছি। অনেক দিন পরে আমি একটু মানে এরকম সুতির শাড়ি টাড়ি পরলাম, অনেক দিন পরে, প্রায় মানে এক বছর পরে মানে আমি এরকম শাড়ি পরলাম। তো আমাকে কেমন লাগছে একটু বলো কমেন্ট করে। সকালে স্নান করে খাওয়া দাওয়া করে কমপ্লিট। বাইরে কিন্তু খুব মানে আওয়াজ হচ্ছে, গান টান বাজছে, এই জন্য আমি ঘরের মধ্যে ভিডিওটা শুরু করলাম। তোমাদেরকে অবশ্যই দেখাবো বাইরে। আর কিসের অনুষ্ঠান সেটা চলো তোমাদেরকে বলেই দিই। আমার ভাসুরের ছেলের আজকে অন্নপ্রাশন, তো ছোটোখাটো করেই হচ্ছে, খুব একটা বড় করে হচ্ছে না, তো সেটাই তোমাদের। তো এই দেখো সুন্দর করে গেট সাজানো রেডি, আর লোকজন আসাও শুরু করে দিয়েছে। তো আসো, শ্বশুর অনেক খাটছে। মিষ্টি মিষ্টি খেয়ে খেয়ে আসোনি তোমার?
খেতে তো দেয়।
তো চলো, আর ওইদিকে হচ্ছে রান্না বান্না, চলো দেখাই তোমাদেরকে। ডাকছে এইদিকে দেখো রান্না বান্না করছে। ওই যে মিষ্টি নাকি নিয়ে এসছে, তাই নামাবে। হ্যাঁ আমি পারি। ও তো চলো, লোকজন আসাও কিন্তু শুরু হয়ে গেছে, এখনো কিন্তু এদিকে কমপ্লিট হয়নি।